জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শৌখিন শিকারী, Rone fishing-এর পক্ষ থেকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। তো এই মুহূর্তে আপনারা যে লোকেশনটা দেখতে যাচ্ছিলেন এটা হচ্ছে যে রাজাবাড়ি গাজীপুর হাইওয়ে রোড, গাজীপুর, এটা হচ্ছে কাপাসিয়া কিশোরগঞ্জ হাইওয়ে রোড। এর পাশে হচ্ছে যে বিলটি যেটা আপনি দেখতে যাচ্ছেন, এই যে এখানে একটা বিল আছে ছোট, এখানে টুকটাক হয় মাছ। তো আমি এখন পয়েন্টে যাব আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করা। অনেক উন্মুক্ত জায়গায় মাছ ধরতে চান, দারুণ একটা লোকেশন। এই যে পাশে দিয়ে নামতে হবে, উন্মুক্ত জায়গায় একটু ক্রাইসিস দেখাচ্ছে যে এখান দিয়ে নামতে হবে। এই যে এটা হচ্ছে না আমার জায়গা, একটু গাছ জঙ্গলে ভর্তি। আপনারা ভিডিওতে দেখতে থাকুন, চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি যাচ্ছি পয়েন্টে, দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগবে অবশ্যই। এই যে সেই বিল, চলে আসলাম পয়েন্টে, এই যে বিলে যাচ্ছি। তো এটা হচ্ছে সেই পয়েন্ট, এই যে সামনে, এখানে গত কয়েকদিন আগে মাছ ধরছিলাম, মোটামুটি ভালো পাইছিলাম। এই যে হচ্ছে সেই জায়গা, বিল। ইনশাল্লাহ আপনাদেরকে মাছ ধরার আপডেট দিব। মোটামুটি মাছের আনাগোনা আছে, উয়াশও আছে। ছিপ নিয়ে এসছে, যে হাতে ছিপ। সকালে ভালো থাকবেন, ইনশাল্লাহ আপডেট দিব।